রোহিতের জন্যই কি বাদ গেলেন Rinku Singh? জবাব দিলেন ভারতীয় অধিনায়ক Rohit Sharma এবং জাতীয় নির্বাচক অজিত আগারকার। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি cricket বিশ্বকাপ শুরু হতে আর বেশি দিন বাকি নেই। ইতিমধ্যে বেশ কিছু দেশ তাদের দল ঘোষণা করে দিয়েছে, যার মধ্যে রয়েছে ভারতীয় দলও। তবে ভারতীয় দল ঘোষণার পর থেকে ভারতীয় cricket মহলে বড়সড় বিতর্কের সৃষ্টি হয়েছে। আর বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে KKR তথা ভারতীয় টি টোয়েন্টি দলের তারকা ফিনিশার Rinku Singh. গত দুই বছর দেশ এবং KKR হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন Rinku Singh. পরাজয়ের মুখ থেকে বারংবার ফিরিয়ে এনেছেন নিজের দলকে। বৃহস্পতিবার ভারতীয় দলের প্রধান নির্বাচক অজিত আগারকার এবং অধিনায়ক Rohit Sharma সাংবাদিক সম্মেলনে সকলের মনে ঘুরতে থাকা প্রশ্নগুলির উত্তর দিয়েছেন। কেন কে এল রাহুল বাদ পড়লেন, কেন Rinku Singh বাদ পড়লেন পনেরো সদস্যের দল থেকে? উত্তর দিলেন Rohit Sharma এবং অজিত আগারকার। অজিত আগারকার রিঙ্কুর বিষয়ে বলেছেন, এটি মনে হয় সবচেয়ে কঠিন সিদ্ধান্ত ছিল। গিলের ক্ষেত্রেও একই রকম কঠিন সিদ্ধান্ত ছিল। এটি খুবই দুর্ভাগ্যজনক। আমাদের দলে দুজন অসাধারণ উইকেট কিপার রয়েছেন। আমরা চেয়েছিলাম একজন অতিরিক্ত বোলার নিয়ে যাওয়ার। দিনের শেষে আমরা পনেরো জনকেই দলে নিতে পারবো। এর সাথে তিনি যোগ করেছেন, আমার মনে হয় এই সিদ্ধান্তে রিঙ্কুর কোনো খামতি নেই। তিনি আমাদের সাথে সাবস্টিটিউট হিসাবে যাবেন। আমি জানি রিঙ্কুর জন্য খুবই কঠিন হতে চলেছে বিষয়টি। আমার মনে হয় দলের ভারসাম্যের জন্যই তিনি বাদ গিয়েছেন। আমরা একজন অতিরিক্ত স্পিনার খেলাতে চেয়েছিলাম। অজিত আগারকারের এই কথা ধরেই Rohit Sharma বলেছেন, চারজন স্পিনার নিয়ে যাওয়ার কারণ আমি এখন বলবো না, ওয়েস্ট ইন্ডিজে গিয়ে বলবো। আমি ব্যক্তিগতভাবে চারজন স্পিনার চেয়েছিলাম এবং হার্দিককে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে চেয়েছিলাম। অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা ভালো ব্যাটার এবং চাহাল কুলদীপ আক্রমণাত্মক স্পিনার, তাই এই বিষয়টি আমাদের দলের ভারসাম্য ভালো রাখে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।